আচ্ছা শোনো, হ্যাঁ তোমায় বলছি, কি মনে হয় তোমার, কেউ তোমায় ছেড়ে গিয়েছে বলে তুমি জীবনে হেরে গিয়েছো? ভুলে গিয়েছো যে জীবনের এতগুলো বছর তুমি একাই কাটিয়েছো? শুধুমাত্র সে ছেড়ে গিয়েছে বলে তোমার মনে হচ্ছে যে জীবনের সব সুখ হয়তো এখানেই শেষ। আর এইটা ভেবে তুমি তোমার জীবনটা ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দিচ্ছ, ধীরে ধীরে নিজেকে সরিয়ে নিচ্ছ সবার থেকে। আমি জানি যে আমাদের সবার জীবনে এমন একটা সময় ঠিকই আসে যখন আমরা আমাদের বন্ধু বান্ধব, মা বাবা সবার থেকে একটা মানুষকে খুব বেশি ইম্পর্টেন্স দিই। আমাদের মনে হয় যে সত্যি সত্যি সেই মানুষটা আমাদের হয়তো অনেকটা ভালোবাসে, কিন্তু যখন সে আমাদের ধোকা দিয়ে বেটার অপশন খুঁজে চলে যায়, তখন আমরা এটা বুঝতে ঠিকই পারি যে মানুষটা আমাদের যোগ্য ছিল না। কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। আমরা চাইলেও তাকে ভুলতে পারি না, কষ্ট হয়। আর তখন আমরা নিজেদের সবার থেকে লুকিয়ে রাখতে শুরু করি এবং ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাই। তাই বলছি, এই পৃথিবীতে আমরা কিছু দিনের জন্যই এসেছি। জীবনটা বড় হলেও জীবনের রাস্তাটা অনেকটাই ছোট। যে চলে যাওয়ার সে ঠিক একটা সময় তোমার জীবন থেকে চলেই যাবে। তুমি হাজারো চেষ্টা করো আটকানোর, তুমি হাজারো কাকুতি মিনতি করো না কেন, সে তোমাকে ছেড়ে যাবেই। আর কষ্টটা শুধু তুমিই পাবে, কারণ তুমি তখনও একা সেই সম্পর্কটাকে বয়ে নিয়ে যাচ্ছ। তাই বলছি, ওইসব বাদ দাও, যে গেছে তাকে যেতে দাও। Let's move on. জীবন কখনো কারোর জন্য বিন্দু মাত্র থেমে থাকে না বস। জীবনটাকে সুন্দর করো, দেখবে তোমার জীবনে আবার নতুন করে কেউ এসেছে যে তোমাকে নতুন করে শেখাবে ভালোবাসার আসল মানে, যে তোমায় কখনোই ছেড়ে চলে যাবে না, যে তোমার অতীতের কারণে তোমার ভবিষ্যৎকে নষ্ট হতে দেবে না। তাই বলছি, একটু নিজেকে সময় দাও, মুভ অন করো। দেখবে যে চলে গেছে তার চাইতেও তুমি ভালো কাউকে পেয়েছো। কখনো কখনো আমরা দুঃখের পিছনে এতটা ছুটতে শুরু করি যে সামনে থেকে আসা সুখটাকে আমরা অবহেলা করি। তাই নিজেকে, নিজের ভালোবাসাটাকে বাঁচিয়ে রাখো, সেই মানুষটার জন্য বাঁচিয়ে রাখো যে তোমার এই ভাঙা তুমিটাকে আবারও জোড়া লাগাবে, আবারও নতুন করে তোমায় ভালোবাসতে শেখাবে।
জানো তো, এই পৃথিবীতে সবাই একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছে, তাই যে সময়টা তুমি পেয়েছো সেইটাকে এনজয় করো আর ভালোবাসায় ভালো থাকো। জীবনে যদি খুশি থাকতে চাও তবে তাদের ভুলে যাও যারা স্বার্থের জন্য তোমার জীবনে এসেছিল, আর নিজের জীবনটাকে আরও সুন্দর করে তোলো। ঈশ্বর সবার জন্যই সেই একটা মানুষকে তৈরি করেছে যে সারা জীবন তোমার পাশে থাকবে। তোমার জীবনেও নতুন কেউ আসবে, একটু অপেক্ষা করো, জীবনকে একটু সুযোগ দাও। যে চলে গেছে তাকে ছাড়া নতুন করে বাঁচতে শেখো, কারণ যে তোমার জন্য এসেছিল সে কখনো তোমায় ছেড়ে যেত না, সে তোমার সাথে থাকতো, তাই না? সো ফ্রেন্ডস, আমি অর্পিতা তোমাদের সঙ্গে, গ্রাফিক্সে ছিল বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা অলমোস্ট সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো টিল then, নতুন দিনে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে।